আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একটি শক্তিশালী হালাল প্রোডাক্ট, ঘাসফুলের মধু। এই মধুর বিশেষত্ব হচ্ছে এটি তিনটি ফুলের মিশ্রিত মধু। মৌমাছিরা সরাসরি মধু আহরণ করে আনে কালিজিরা, ধনিয়া ও তিলের ফুল থেকে, তাই এটি স্বাদে এবং গুণে অতুলনীয়। এই মধু নিয়মিত সেবন করলে শরীরের অভ্যন্তরীণ ইমিউনিটি সিস্টেমকে করে তোলে আরও মজবুত ও শক্তিশালী। হার্টকে সুস্থ সজীব রাখে, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে, হজম শক্তি বৃদ্ধি করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ঠান্ডাজনিত সকল ধরনের ভাইরাসকে প্রতিরোধ করে। ভালো ঘুমের জন্য মধু অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। তাই আজই অর্ডার করুন ছোট বড় সবার জন্য ঘাসফুলের মিশ্রিত তিন ফুলের শতভাগ খাঁটি হালাল মধু। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের Website এবং Facebook Page, অথবা সরাসরি কল করুন আমাদের দেওয়া হটলাইন নাম্বারে zero one eight nine four nine four eight eight two one, zero one eight nine four nine four eight eight two six. আসুন প্রকৃতির মাঝে ফিরে যাই, কেমিক্যাল মুক্ত জীবন গড়ি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ।